বাংলাদেশের দীর্ঘদিনের সহযোগী ও ঘনিষ্ঠ মিত্র বিশ্ব অর্থনীতির অন্যতম পরাশক্তির দেশ চীন। এক মাসেরও কম সময় আগে সদ্য সাবেক হওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাও দেশটিতে সফরে গিয়েছিলেন। শি জিনপিং এর সঙ্গে হাত মিলিয়েছেন এবং বেশ কয়েকটি চুক্তিতেও স্বাক্ষর করেছেন। কিন্তু তীব্র ছাত্র আন্দোলনের মুখে ক্ষমতা হারিয়ে তিনি এখন দেশ ছাড়া। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি চীনের জন্য সম্ভাবনা ও শঙ্কা দুই দরজাই খুলে দিয়েছে বলে ভূ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। আর বেইজিংও বিষয়টি জানে। ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানালেও দেশটি এই বিষয়ে খুব সাবধানে পা ফেলছে বলেই মনে হচ্ছে। নিক্কেই এশিয়া, the diplomat ও এনডিটিভিতে প্রকাশিত প্রতিবেদনের ওপর ভিত্তি করে চীন বাংলাদেশ সম্পর্ক নিয়েই আমাদের আজকের পুরো প্রতিবেদনটি সাজানো হয়েছে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। শেখ হাসিনা সরকারের অধীনে বাংলাদেশে ব্যাপক বিনিয়োগ করেছে চীন। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে এই আন্দোলনের মধ্য দিয়ে একটি নতুন সরকার গঠনের পথ তৈরি হয়েছে, যা বেইজিংয়ের পক্ষে যেতে পারে। তবে অনেক বিষয়ই এখনো অনিশ্চিত। সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটির লি কুয়াং ইউ স্কুলের সহকারী ডিন অধ্যাপক কান্তি বাজপেয়ী বলেন, ছাত্র বা সেনাবাহিনীর মধ্যে যে সম্পর্ক আছে তা যদি ভুল হয়ে যায় তাহলে কি হবে, অথবা যদি অন্তর্বর্তী সরকার ঠিকঠাকভাবে কাজ না করতে পারে তবে কি পরিস্থিতি দাঁড়াবে। বিষয়টি এখনো নিশ্চিত নয় যে আসলে কি ঘটতে যাচ্ছে। তবে বাজপেয়ীর মতো অনেক পর্যবেক্ষকই বিশ্বাস করেন যে এরপরও বেইজিং এই আন্দোলন থেকে বড় ধরনের একটা সুবিধা নিতে পারবে। হাসিনা শক্তিশালী আঞ্চলিক শক্তি প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মধ্যে কূটনীতির ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছিলেন, তবে তারপরেও তাকে ভারতের কাছাকাছি বলে মনে করা হয়েছিল এবং দেশ ছেড়ে তিনি কিন্তু সেখানেই গেছেন। বাজপেয়ীর মতে শেখ হাসিনার বিরোধীরা সবসময়ই চীনের কাছাকাছি ছিল। এর অর্থ হলো এই আন্দোলন চীনকে বাংলাদেশে আরও ভালো পরিস্থিতিতে এনে ফেলেছে। বাংলাদেশের বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে চীন সতর্কতার সঙ্গে পদচারণা করেছে এবং তা অব্যাহত রেখেছে। চলতি বছরের জুলাই মাসের শুরুর দিকে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে সংস্কারের দাবি তুলে এই আন্দোলন তখন শুরু হয়, যা এক পর্যায়ে শেখ হাসিনার পতনের এক দফা দাবির আন্দোলনের রূপ নেয়। দেশে যখন কোটা আন্দোলন চলমান তখন শেখ হাসিনা চীন সফর করেন। সেই সময় দুই দেশের মধ্যে বেশ কয়েকটি সহযোগিতার চুক্তিও স্বাক্ষরিত হয়। অর্থনীতি, জনস্বাস্থ্য সহ অন্যান্য অনেক বিষয়ে সেসব চুক্তি। সেই সময় চীন বাংলাদেশকে একশো চল্লিশ মিলিয়ন ডলারের সহযোগিতা প্যাকেজও দেয়, যা দুই দেশের সম্পর্কে ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারত্বে উন্নীত করার একটা অংশ। বাংলাদেশে আন্দোলন চলার সময় চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে গত উনিশ জুলাই এক সংবাদ সম্মেলনে জোর দিয়ে বলা হয়েছিল যে দেশটিতে যা ঘটছে তা কেবল অভ্যন্তরীণ বিষয়।
গত পাঁচ আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনার দেশ ছাড়ার পরদিনই চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হচ্ছে, চীন বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী ও ব্যাপক কৌশলগত অংশীদার হিসেবে চীন আন্তরিকভাবে আশা করে যে বাংলাদেশে শীঘ্রই সামাজিক স্থিতিশীলতা ফিরে আসবে। এই বিষয়ে স্টিমসন সেন্টারের চায়না প্রোগ্রামের ডিরেক্টর ইউনসান বলেন, রাজনৈতিক অস্থিরতা মানেই হচ্ছে সামগ্রিক অস্থিরতা, যা চীন বাংলাদেশে দেখতে চায় না। কারণ এর ফলে দেশটিতে চীনা যত প্রকল্প আছে তাতে আরও অনিশ্চয়তা ও অস্থিরতা সৃষ্টি হবে। ওয়াশিংটন ভিত্তিক উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেন, চীন ঢাকায় পরবর্তী সরকারের সঙ্গে কাজ করা সহজ মনে করতে পারে, তবে অনিশ্চয়তার সময় কতটা বর্ধিত হবে এই বিষয়টি চীনের জন্য উদ্বেগের বিষয় হতে পারে। বাংলাদেশে চীনের যে বিনিয়োগ, অন্যান্য স্বার্থ ও হিস্সা আছে সেগুলোর নিরাপত্তা নিশ্চিত করতেই চীন এই অনিশ্চিত সময়কে বর্ধিত হতে দিতে পারে না। বাংলাদেশ দুই হাজার পনেরো সালে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দেয় এবং এর ধারাবাহিকতায় চীন বাংলাদেশের অবকাঠামো প্রকল্পগুলোতে ব্যাপকভাবে বিনিয়োগ করে। ওয়াশিংটন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের অনুমান যে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চীন বাংলাদেশে মোট সাতশো ছাপ্পান্ন কোটি ডলার বিনিয়োগ করেছে। চীন দুই হাজার উনিশ বিশ অর্থবছরের পর থেকে বাংলাদেশকে প্রায় তিন বিলিয়ন ডলার ঋণও দিয়েছে। সম্প্রতি শেখ হাসিনা তিস্তা নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্পে অর্থায়নের জন্য ভারতের প্রস্তাব গ্রহণ করায় চীন কিছুটা ক্ষুব্ধ হয়েছে বলে মনে করেন অনেকে। এই প্রকল্পের জন্য চীন একশো কোটি ডলারও প্রস্তাব করেছিল। বিশ্লেষকরা মনে করেন, তিস্তা প্রকল্পে চীনকে না নেওয়ার কারণে শেষ সফরের সময় শেখ হাসিনা পাঁচ বিলিয়ন ডলার চেয়েও প্রত্যাখ্যাত হয়েছিলেন। ইউনসান বলেন, বাংলাদেশকে ঐতিহাসিকভাবেই ভারতীয় প্রভাব বলয়ের দেশ হিসেবে দেখা হয়। যদি বাংলাদেশে সরকার পরিবর্তনের বিষয়টি এর ওপর প্রভাব ফেলতে সক্ষম হয়, তবে আমি মনে করি না যে চীন দেশটির রাজনৈতিক অস্থিরতা থেকে সামগ্রিকভাবে পরাজিত হিসেবে বিবেচিত হবে। তবে যাই হোক, শেখ হাসিনার পতনে চীন খুব একটা খুশি হয়নি, কারণ চীনের কাছে গণতন্ত্র নয়, বাংলাদেশের স্থিতিশীলতাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে চলতি বছরের জানুয়ারি মাসে একটি বিতর্কিত নির্বাচন আয়োজন করে ক্ষমতায় আসার পর বেইজিং দৃঢ় ও দ্ব্যর্থহীনভাবে সেই বিজয়কেই সমর্থন করেছিল। একই সঙ্গে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য সরকারকেও নিন্দা করেছিল।
তবে এও ঠিক যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন বাংলাদেশে চীনকে একটি অস্বস্তিকর অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। এত কিছুর পরও চীন বাংলাদেশে ভারতের তুলনায় অন্তত ভালো অবস্থানে আছে এবং হাসিনার পতন বাংলাদেশে চীনা স্বার্থকে কিছুটা বাধাগ্রস্ত করলেও দেশটির পক্ষে একটি নতুন অগ্রযাত্রার সুযোগ আছে।